আসসালামু আলাইকুম, আমি মুক্তা, ঢাকা থেকে বলছি। Jiboner diary ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মোস্তাকিমের বাবা গতকাল রাতে আমাদের বাড়িতে গিয়েছে মোস্তাকিমকে আনার জন্য। তো সকালে ভোরেই মোস্তাকিমকে নিয়ে কিন্তু ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে। সকালে কাজকর্ম সেরে তারপরে রান্নার আয়োজন করেছি। তো রান্নাটা বসিয়ে দিয়ে এখানে কিছু কাপড় ধুয়ে দিয়েছিলাম গতকাল, সেই কাপড়গুলো শুকিয়ে গিয়েছিল, এগুলো এনে রেখে দিয়েছিলাম। তো রান্নাটা যেহেতু হচ্ছে এই ফাঁকে কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম। লাইনের গ্যাসে কিন্তু গ্যাসটা অনেকটাই কম, তো সেজন্য আস্তে ধীরে রান্নাটা করছি, সেই সাথে সংসারের টুকিটাকি কাজগুলোও করছি। আসলে প্রতিদিন একই কাজ একই কাজ করতে করতে কিন্তু অনেকটাই বোরিং লাগছে। তো এখন না অনেক বেশি গ্রামের বাড়ি যেতে ইচ্ছে করছে, এখন আর ভালো লাগছে না। তো বাচ্চাদের পরীক্ষা শেষ হবে কবে সেই চিন্তাই করতেছি, বাচ্চাদের পরীক্ষা শেষ হলে কতক্ষণে গ্রামের বাড়ি যাব। কাপড়গুলো ভাঁজ করা হয়ে গিয়েছে, তো আমি সবগুলো ওয়ার্ডরোবে তুলে রেখে তারপর আবার রান্নাঘরে চলে এসেছি। এসে দেখি পেঁয়াজটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গিয়েছে। তো এখন মশলাটা কষিয়ে নিব। আজকে দুপুরের জন্য রান্না করব টমেটো আর হচ্ছে আলু দিয়ে চাপুল্লা মাছ, আর হচ্ছে ফুলকপি টমেটো আলু ভেজে তারপরে ইলিশ মাছ ভেজে রান্না করব। আমরা নারীরা কিন্তু চাইলে সব করতে পারি। 1 ঘন্টার কাজ আধা ঘন্টায় করতে পারি, 1 ঘন্টার গোসল মাত্র 5 মিনিটে করতে পারি। তবে এটা কখন করা শিখেছি জানেন? যখন মা হয়েছি। মা হওয়ার পর কিন্তু শিখে গিয়েছি কিভাবে 1 ঘন্টার গোসল মাত্র 5 মিনিটে করতে হয়। মা হওয়ার পর কিন্তু শিখে গিয়েছি রাতের পর রাত না ঘুমিয়ে কিভাবে কাটাতে হয়। মা হওয়ার পর কিন্তু শিখে গেছি কিভাবে হাজারো কষ্ট তাতে দাঁত চেপে সহ্য করতে হয়। মা হওয়ার পর কিন্তু শিখে গিয়েছি কিভাবে ঘন্টার পর ঘন্টা খাবার নিয়ে বসে থাকতে হয়। আসলে মা হওয়ার পর আমরা অনেক কিছুই শিখতে পারি। এই যে যেমন শিখে গিয়েছি মা হওয়ার পর কিভাবে খাবারটা না চিবিয়ে শুধু গিলতে হয়। মা হওয়ার পর শিখেছি কিভাবে ভুলতে হয়। আমিও কারো আদরের মেয়ে ছিলাম। মা হওয়ার পর শিখে গিয়েছি কিভাবে নিজের কিছু শখ, কিছু আহ্লাদ, আকাঙ্ক্ষাগুলো ফুলস্টপ লাগাতে হয়। আমরা নারী, আমরা চাইলে কিন্তু সব পারি।
আমি কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে আলুটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপরে টমেটো কাঁচামরিচ দিয়ে সামান্য পরিমাণ কষিয়ে মাছটা কিন্তু দিয়ে দিব। তো চাপুলা মাছটা মুস্তাকিমের বাবা আমি একদিন হাঁটতে গিয়েছিলাম, তো দুইজন মিলে হাঁটতে গিয়ে কিন্তু মাছটা এনেছিলাম। তো একদিন রান্না করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। আর কিছু মাছ ফ্রিজে ছিল, সেটা আজকে রান্না করছি। আমি কিন্তু সবসময় রান্নাবাড়া খুব যত্ন সহকারে করি এবং মন দিয়ে রান্নাবাড়া করি। তো মাঝে মধ্যে অনেক বেশি খারাপ লাগে শরীর, তখন কিন্তু রান্না করি না। তখন এই যে যেমন ইলিশ মাছ বা ডিম এগুলো দিয়ে কিন্তু চালিয়ে নেই। তো মুস্তাকিমের বাবা অনেক দিন আগে ইলিশ মাছ এনেছিল, তো তেমনভাবে কিন্তু রান্না করা হয় নাই। যখন রান্না করতে ভালো লাগে না বা অনেক বেশি কাজের চাপে রান্নাটা দেরি হয়ে যায়, তখন ডিম ভেজে বা ইলিশ মাছ ভেজে কিন্তু ভাতটা খেয়ে ফেলি খুব শর্টকাটভাবে। তো বেশিরভাগ আমাদের ইলিশ মাছটা কিন্তু ভাজা খাওয়া হয়, তো রান্না তেমন একটা হয় না। তো একটা ইলিশ মাছ ছিল, সেটা আজকে মুস্তাকিমের জন্য রান্না করছি। ছোটো মাছ তো মুস্তাকিম খেতে পারবে না, সেজন্য মাছটাই রান্না করলাম। তো ফ্রিজে মুরগির মাংস গরুর মাংস দোনোটাই ছিল। তো এখন আবার আদা রসুনটা ব্লেন্ডার করতে হবে, ফ্রিজের আদা রসুনটা শেষ হয়ে গিয়েছিল, তো সেজন্য মাছই রান্না করছিলাম। তো এখানে কিন্তু ছোটো মাছটা রান্না হয়ে গিয়েছে, এখন ইলিশ মাছটা ভেজে তুলে নিয়ে ফুলকপি আলু ভেজে তারপরে কিন্তু আজকে মাছটা রান্না করব। আজকের ভিডিওটা হয়তো বা একটু দেরিতে আপনাদের কাছে পৌঁছাতে পারে, কারণ আমি কিন্তু 2 দিন ধরে অনেক বেশি ঝামেলার মধ্যে আছি, অনেক বেশি দৌড়াদৌড়ির মধ্যে আছি, তো সেজন্য অনেকের ভিডিও দেখতে পাচ্ছি না। আর আমার ভিডিওটাও কিন্তু তৈরি করতে অনেক বেশি দেরি হয়ে গেল। দৌড়ঝাঁপের মধ্যে আজকের ভিডিওটা রেডি করছি, ভয়েস দিচ্ছি, জানি না আজকের ভিডিওটা কেমন হবে। তো যাই হোক, এই যে বললাম আমরা নারী চাইলে কিন্তু সবই পারি। এত বেশি ব্যস্ততার মধ্যেও কিন্তু নিজের শখগুলো বা নিজের যেই ভালো লাগার জায়গাটা সেটা ধরে রাখার চেষ্টা করি। একদিন যদি ইউটিউব কন্টিনিউ করতে না পারি তাহলে মনে হয় কি কত বছর কত যুগ যেন পার হয়ে গিয়েছে। ইউটিউবে আমি যাচ্ছি না, আপনাদের সাথে দেখা সাক্ষাৎ বা কথাবার্তা কিছুই হচ্ছে না। তো আপনাদেরকে অনেক বেশি মিস করি, জানি না আপনারা আমাকে মিস করেন কি না। তো সেই মিস করা থেকে আজকের ভিডিওটা খুব তাড়াহুড়া করে ভিডিওটা তৈরি করলাম। জানি না আজকের ভিডিওটা কেমন হয়েছে, ভুল ত্রুটি আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আমি কিন্তু কথায় কথায় ফুলকপি তারপর হচ্ছে আলু ভালো করে ভেজে নিয়েছি। তো মশলাটা কষিয়ে ফুলকপি আর আলু টমেটো দিয়ে কিছুক্ষণ কষানোর পর ঝোলের পানিটা কিন্তু দিয়ে দিব।
তো এইভাবে ফুলকপি আলু ভেজে রান্না করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার কাছে তো ভালো লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। তা আমি কিন্তু অফ ক্যামেরায় মাছটা দিয়ে দিয়েছিলাম। তো তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। ধনিয়া পাতা দিয়ে আমি কিন্তু তরকারিটা নামিয়ে নিব। ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নিব। তো এর মধ্যে কিন্তু মোস্তাকিম আর মোস্তাকিমের বাবা চলে এসেছে। তো আসার পর মোস্তাকিমকে গোসলের জন্য পাঠিয়েছি যে গোসলটা করে নাও, ভালো লাগবে, যেহেতু জার্নি করে এসেছে। আর মোস্তাকিম একবারে আমার মতো বাসে জার্নি একদমই করতে পারে না। তো এখানে তরকারিটা এখন আমি বেড়ে নিলাম। তরকারিটা কিন্তু খুব বেশি মজার হয়েছিল। আর ফুলকপি তো এমনিতেই আমার অনেক বেশি ভালো লাগে। বাড়ি থেকে বড় আপু কিন্তু আমাদের জন্য কিছু মাছ পাঠিয়েছে। আর আমাদের যে ছাদ বাগানে সেখানে নাকি লাউ ধরেছে, সেখান থেকে মা একটা লাউ দিয়েছে। তো ভাইয়া নাকি ছাদে লাউ গাছ লাগিয়েছিল, তো সেখানে লাউ ধরেছিল। তো এই লাউটাই নাকি বড় হয়েছে, তো মা আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে। আর বড় আপু কিছু মাছ দিয়েছে। তো মা আবার সোহানার জন্য বিরিয়ানি দিয়েছে। 8 কেজি ওজনের একটা রুই মাছ কিনেছিল, তো সেই রুই মাছের মাথাটা আর কিছু মাছের টুকরা পাঠিয়েছিল। আর নদীর পাঙ্গাস, সেখান থেকে পাঙ্গাস মাছের মাথা আর কিছু মাছের টুকরা দিয়েছে। মোস্তাকিমের বাবা বলছিল তুমি রেখে দাও, আমি মাথাগুলো কেটে দিচ্ছি, তারপরে তুমি ফ্রিজে রেখো। আর এত বড় মাথা বক্সে রাখাও যাবে না, কেটে না দিলে তারপরে দেখা যায় ফ্রিজে আগেরও বাজার আছে, এগুলো এভাবে রাখা যাবে না। তো মোস্তাকিমের বাবা বলছিল এগুলো তুমি রান্নাঘরে রেখে এসো, আমি কেটে সুন্দর সাইজ করে দিব। তো এখানে এই যে সোহানার জন্য বিরিয়ানি পাঠিয়েছিল, গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করা হয়েছিল। মোস্তাকিম আসার টাইমে ওর নানুর জন্য নাকি অনেক কান্না করেছে। তো মাও তো অনেক বেশি কান্না করেছে, কারণ এতদিন ছিল, মার সাথে সাথে ছিল, বড় ভাইয়ের সাথে ছিল। তো মোস্তাকিমেরও অনেক বেশি খারাপ লেগেছে নানু বাসা থেকে আসার টাইমে। তো মা ফোন দিয়ে বলেছিল মোস্তাকিম অনেক বেশি কান্না করেছে আসার টাইমে। তো আসার পর অনেক বেশি লজ্জা পাচ্ছিল, কারণ অনেক দিন পরে এসেছে সেজন্য। এদিকে মোস্তাকিমের বাবা মাছের মাথাগুলো কেটে দিচ্ছিল, তো খুব সুন্দর করে কেটে দিয়েছে। তারপরে কিন্তু ধুয়ে এই যে আমি বক্স করে ফ্রিজে রাখবো। কিছু পাঙ্গাস মাছের মাথা নিয়েছি, তো মোস্তাকিমের বাবাকে আজকে ভুনা করে দিব। আমি যেহেতু পাঙ্গাস মাছটা খাই না, মোস্তাকিমের বাবা বলছিল নদীর পাঙ্গাস খেতে অনেক বেশি ভালো লাগবে, খেয়ে দেখো। আমি যেহেতু খাই না, যত ভালোই হোক না কেন সেটা তো আমি কখনোই খাবো না।
আগে যখন বাবার বাড়ি থেকে আসতাম তখন কিন্তু অনেক মাছ নিয়ে আসতাম, অনেক কিছু নিয়ে আসতাম। তো এখন কিন্তু আমাদের বাড়িতে যে প্রজেক্টগুলো মানে মাছ চাষ করা হয় সেগুলো অনেকটাই কমে গিয়েছে। আগে অনেক বেশি ছিল, তাই কিন্তু অনেক বেশি মাছ আনতে পারতাম। তো এখন আর তেমন একটা আনা হয় না, মাঝে সাঝে আনি বা মাঝে সাঝে মা বড় আপু পাঠায়। এখানে এই যে কিছু মাছ রেখে দিলাম, এটা রাতে টমেটো দিয়ে মোস্তাকিমের বাবাকে ভুনা করে দিব। তো সন্ধ্যার পরে কিন্তু চলে আসলাম, আমি চা খাবো। তো বাচ্চারা কেউ চা খাবে না, মোস্তাকিমের বাবা যেহেতু বাসায়, সন্ধ্যাবেলা কিন্তু নাস্তা এনেছিল। তো আমার কিন্তু রাতের ভিডিওটা একদমই ভালো আসে না, তাই আর রাতে তেমন একটা ভিডিও করা হয় না। রুমের ভিডিও তো একদমই ভালো আসে না। তো এখানে আমি শুধু আমার জন্য চা বানিয়ে নিচ্ছিলাম। মোস্তাকিমের বাবা চা খেলেন, তার একটু গ্যাস্ট্রিকের প্রবলেম হয়। তো আসলে আমার আবার দুধ চায়ে কোনো রকম সমস্যা হয় না, আমি দুধ চা অনেক ভালোভাবে খেতে পারি। আর দুধ চা আমার বরাবরই পছন্দ। একটা কথা আছে না যে রং চা খেয়ে বেঁচে থাকার চেয়ে দুধ চা খেয়ে মরে যাওয়া অনেক ভালো। তো আমার হয়েছে সে অবস্থা, দুধ চা খাওয়া কিন্তু একদমই ভালো না, শরীরের জন্য কিন্তু অনেক বেশি সমস্যা হয়, অনেক বেশি ক্ষতি। তারপরেও আমার অনেক বেশি ভালো লাগে, আমি কিন্তু দুধ চা ছাড়া একদমই চলতে পারি না। এক টাইম না এক টাইম আমার দুধ চাটা খেতেই হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।